আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম যে কৃষিভিত্তিক বা ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে বারোই জুলাই রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে আজকের ভুট্টার বাজার কত এবং ভালো কোনো পাইকার রয়েছে কিনা। আবার অনেকেই জিজ্ঞাসা করেছেন আমরা কিছু ভুট্টা কিনবো, ভালো কোনো বিক্রেতা আছে কিনা, সেই বিষয়ে আজকের আলোচনা। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তবে ভিডিও শুরু করার আগে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে ভুট্টার সিজন মোটামুটি প্রায় শেষের দিকে, এর মাঝখানে আমার যেহেতু এই চ্যানেলটি কৃষিভিত্তিক, তো আপনাদের কি সমস্যা বর্তমান রয়েছে, যে যে বিষয়গুলো আপনাদের জানার আগ্রহ রয়েছে, যদি ভুট্টা বিষয় নাও হয়, যেমন আপনার সামনে আমন ধান রয়েছে, আমন ধান কীভাবে বপন করতে হবে বা কী কী সার প্রয়োগ করতে হবে, এ বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে আপনারা যে যে কমেন্ট করবেন সেই কমেন্টের উপর নির্ভর করে কিন্তু ভিডিও তৈরি করব। আপনারা যেহেতু আপাতত শুধু ভুট্টার বাজারটি জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমি এই ভিডিওগুলাই তৈরি করছি। যদিও সময়ের অভাবে অনেক সময় শুধু ভয়েসটাই দেওয়া হয়, ভিডিও এক ভিডিও দুই তিনবার ইউজ করা হচ্ছে, তবে এই বিষয়ে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তবে আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙা ইউনিয়নের গাছবাড়ি গ্রামে। আজকে আমাদের অঞ্চলে ভুট্টার বাজার সম্পর্কে আপনাদের অবগত করব। তবে তার আগে আপনারা যারা আজকে ভুট্টা বিক্রয় করেছেন বা ক্রয় করেছেন সে বিষয়টি অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু আমরা জানতে পারবো যে বাংলাদেশের ভুট্টার বাজারের অবস্থা। তবে আজকে আমাদের ভুট্টার যে মেন আমাদের গ্রামে যে ভুট্টা বিক্রয় হচ্ছে সেটি হচ্ছে বারোশো টাকার মতোই, মানে বাজারের আহামরি পরিবর্তন এখন হয়নি। আসলে বৃষ্টির কারণে রাস্তাঘাট নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে কেয়ারিং খরচটা বেশি হচ্ছে ব্যবসায়ীদের, আর কিছুটা ভুট্টাও কমে যাচ্ছে, যে কারণ হচ্ছে এখন তো উৎপাদন হচ্ছে না, যারা যারা ধরে রেখেছিল সেই ভুট্টাগুলাই শেষ হচ্ছে। এই কারণে কিন্তু ব্যাপারীরা অনেকটা স্লো মোশনে এখন ভুট্টা ক্রয় করতেছে, কারণ সবাই যদি ক্রয় করে তাহলে তার দেখা যাচ্ছে দাম বেশি হবে, এই করে এ কারণে তারা চালাকি করে কিন্তু দুই একজন করে ক্রয় করতেছে। তবে তারপরও আজকে যে বাজারটি সেটি হচ্ছে যে বারোশো টাকা প্লাস, আর এর সাথে আপনার অবশ্যই মন প্রতি পঞ্চাশ ষাট টাকার মতো খরচ রয়েছে। তবে অ্যাভারেজে গাড়ি লোড যেটি হচ্ছে বা বারোশো ষাট বারোশো পঞ্চাশ এর মধ্যে আর কি। তবে আপনাদের অঞ্চলে কত করে ক্রয় বিক্রয় হচ্ছে আর কত কেজিতে মন? আমাদের এখানে কিন্তু চল্লিশ কেজিতে মন, আর আমি বিভিন্ন অঞ্চলে দেখি যে একচল্লিশ কেজিতে মন হয় বা একচল্লিশ কেজি করে নেয়। আসলে মূলত এমন না, আসলে বস্তার ওজন যতটুকু ততটুকুই বেশি নেওয়া কথা। তবে আপনারা যারা ভুট্টা বিক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালিভাবে আজকে যে মেসেজটি সেটি হচ্ছে যে আমি এলাকাভিত্তিক কিছু নাম্বার দিচ্ছি, যারা ক্রেতা তার আমি এলাকাভিত্তিক কিছু নাম্বার দিচ্ছি, যারা ভুট্টা ক্রয় করতে যাচ্ছে তাদের সাথেও কিন্তু অনলাইনে পরিচয়। আপনারা যেমন আমার ভিডিও রেগুলার দেখে ভুট্টা বিক্রয় করার জন্য বলে থাকেন, ঠিক সেম আপনাদের মতো কিছু আমার ভিউয়ার রয়েছে তারা ভুট্টা ক্রয় করতে যাচ্ছে, আমি এলাকা ভিত্তিক কিছু নাম্বার দিব, আপনারা অবশ্যই সেই লেনদেনের বিষয়টি আপনারাই সারবেন, সেখানে আমাকে দায়ী দায়ী করবেন না। যে বিষয়টি সেটি লক্ষ্য রাখবেন যে সিজন যেহেতু শেষের দিকে অবশ্যই নগদ টাকায় বিক্রি করবেন। এইখানে দেখা যায় আমি কোনো দায়ভার না, আপনারা যেমন আমার ভিউয়ার, যারা ক্রেতা তারাও কিন্তু সেম। আমি যেমন কুড়িগ্রাম থেকে শুরু করতেছি, যেহেতু আমাদের অঞ্চল কুড়িগ্রামে, কুড়িগ্রামে আমাদের এক মামা রয়েছে, উনি ভুট্টা এবং পাট দুটোই ক্রয় করে থাকেন। আপনারা যারা কুড়িগ্রামের আশেপাশে রয়েছেন, যোগাযোগ ব্যবস্থা কুড়িগ্রামের সাথে ভালো, তারা বা রংপুর থেকে পর্যন্ত উনি ক্রয় করে থাকেন। এই লাইনে যারা রয়েছেন তারা অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন। এই নাম্বারে ফোন দিলে আপনারা তার সাথে যোগাযোগ করে ভুট্টার ভালো দামে বিক্রয় করতে পারবেন। আর যারা রৌমারী, সানন্দবাড়ি এবং দাঁতভাঙ্গার মধ্যে রয়েছেন, আমি তাদের জন্য একটা নাম্বার দিচ্ছি। আলাদা আলাদা দিচ্ছি এই কারণে যে আসলে দাঁতভাঙা একজন ব্যবসায়ী কিন্তু কুড়িগ্রামে গিয়ে সহজে ভুট্টা ক্রয় করতে পারবে না, এই জন্য সহজ করে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো দাঁতভাঙ্গা যারা রয়েছেন বা রৌমারীর আশেপাশে যারা রয়েছেন তারা এই নাম্বারে ফোন দিবেন, ওনার সাথে যোগাযোগ করে ভালো দামে বিক্রয় করলে করতে পারেন। আর আরেকজন আমি রৌমারীর যে একদম সদরে যারা রয়েছেন বা রৌমারীর আশেপাশে যাদের যোগাযোগ ব্যবস্থা ভালো রয়েছে তারা এই নাম্বারে ফোন দিবেন। এবং সর্বোপরি যারা একদম মেইলের সাথে মেল পার্টির সাথে ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করবেন। উনি মোটামুটিভাবে গাজীপুরের ওই দিক বসবাস করে বা গাজীপুরের ওখানে ওনার মেল রয়েছে। যারা যারা বড় ব্যবসায়ী প্লাস যাদের অনেকগুলো ভুট্টা রয়েছে তারা এই নাম্বারে যোগাযোগ করলে করতে পারেন। এমনকি আপনারা যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছেন, পরবর্তীতে ভুট্টা কিনে দিতে চাচ্ছেন, ব্যবসায়ী নাম্বার পাচ্ছেন না, এই নাম্বারে যোগাযোগ করলে করতে পারেন। তবে সতর্কতা হচ্ছে, ভুলেও আপনারা যে যেখানেই লেনদেন করেন, ক্রয় বিক্রয় করেন, সেখানে আপনাদের দায়ভার, আপনারা নিজেদের মতো করে বিক্রয় করবেন। সেখানে বাকি দিলেন বা টাকা অ্যাডভান্স দিলেন, সেই দায়ভার কখনো আমার চ্যানেলের জন্য ইফেক্ট না পড়ে সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।